বিয়ের আগে তোমার বাবা বলেছিল তো বুলেট দেবে, কি একটা সস্তার বাইক গছিয়ে দিল, দিনরাত খালি খারাপই হয়ে যায়, সব সময় খালি সারাতেই হচ্ছে।
আমার বাবার কষ্টের পয়সায় কেনা গাড়ি আর সেটাকে নিয়ে যা খুশি বললো।
তোমার বাবার বাড়ি থেকে এটা কি খাট দিয়েছে গো, বসতেই তো ভয় করছে। সস্তার খাট আলমারি ধরিয়ে দিয়েছে, আমার কোমরটাই না ভেঙে যায় যত সব।
নাও। বাবা, তোমার বাপের বাড়ি থেকে এটা কি হার দিয়েছে গো, একেবারে সরু ফিনফিন করছে। আমার বিয়ের সময় আমার বাপের বাড়ি থেকে তো পুরো সাজিয়ে দিয়েছিল, গা ভর্তি গয়না দিয়েছিল, আর এগুলো তুমি কি পরে আছো বাবা, সব পাতলা পাতলা।
বাইকের চাবিটা যে কোথায় রাখলাম, উফ উফ, তাড়াতাড়ি বেরোতে হবে। কোথায় গেল চাবিটা? চাবিটা কোথায় গো? বাইকের চাবি তোমার কাছে কি করছে? চাবিটা দাও।
কার বাইক?
আমার বাইক।
ভুল করছো, আমার বাবার দেওয়া বাইক, আমার বাবার কষ্টের পয়সায় কেনা বাইক, যে বাইকটা রাস্তায় বন্ধ হয়ে যায়, একেবারে সস্তার। তুমি কি করবে ওই বাইকে চেপে? কোনো প্রয়োজন নেই তো। আগে যেভাবে যাতায়াত করতে এখন থেকে ঠিক সেইভাবেই যাতায়াত করবে, আর বাইকের চাবি এখন থেকে আমার কাছে থাকবে।
এবারে যে কি করি, সেই আবার বাসে ট্রামে ট্রেনে ভিড় ঠেলে কাজে যেতে হবে। উফ।
আমার বাবার কষ্টের পয়সায় কেনা গাড়ি, আমি সেই গাড়ির অপমান কিছুতেই সহ্য করব না। বলছি ভাবি, তোমার এই হারটা একটু দাও না, পরে বেরোবো। এই সস্তার হারটা যেটা আমার বাবা দিয়েছে? কাল না তুমি বলছিলে তোমাকে বাড়ি থেকে অনেক দামি দামি গয়না দেওয়া হয়েছে, তাহলে তুমি আমার এই সস্তার হারটা নিয়ে কি করবে? আমার এই সস্তার হারটা তোমাদের গলায় মানাবেও না গো, বড় লোকেদের গলায় একটু মোটা মোটা হাড়ই ভালো লাগে। আমি এটা দিতে পারবো না গো, সরি। থাক থাক, লাগবে না তোমার জিনিস। একজন মেয়ে বোঝে বিয়ের পরে তার বাবা মায়ের দেওয়া প্রতিটা জিনিসই তার কাছে কতটা মূল্যবান।
সরো সরো, একটু বসতে দাও।
মা, এক মিনিট, এক মিনিট দাঁড়ান মা, আপনি এই চেয়ারটাতে বসুন।
কেন?
আমার বাবার দেওয়া খাটে বসে আপনি যদি পড়ে গিয়ে কোমরটা ভেঙে ফেলেন তখন তো খুব কষ্ট লাগবে না? তাই আপনি এই সস্তার খাটে না বসে আপনি আপনাদের বাড়ির চেয়ারে বসুন, দামি চেয়ার। বসুন না মা।
বাবুরে দেখ, তোর বউ খাটে বসতে দিল না আমাকে।
একজন বাবা তার সারা জীবনের উপার্জন দিয়ে তার সবচেয়ে প্রিয় মেয়ের বিয়ে দেয়, সাধ্যের বাইরে গিয়েও মেয়ে শ্বশুর বাড়িতে কিছু উপহার দেয়, আর তারপরও শ্বশুর বাড়ির লোকের মন ভরে না।